সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 21শে নভেম্বর শুক্রবার, পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমান ট্রেন্ড অনুযায়ী DSE-তে সেফটি এবং বিনিয়োগযোগ্য চারটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে এই চারটি শেয়ার বর্তমান ট্রেন্ড অনুযায়ী, বর্তমান বাজার পরিস্থিতি এবং ট্রেন্ড অনুযায়ী এই চারটি শেয়ার সেফটি এবং বিনিয়োগযোগ্য অবস্থানে আমি আমার অপিনিয়ন দৃষ্টিতে আমি মনে করি। তো এই চারটি শেয়ার বর্তমানে খুব সেফটি বিনিয়োগযোগ্য পজিশন বলতে আমরা পি রেশিও কম এবং কিছু শেয়ার রয়েছে পি রেশিও একটু বেশি থাকলেও সেগুলো তার উঠানামা করার ক্ষেত্রে এবং ট্রেন্ড অনুযায়ী শেয়ারগুলো সেফটি অবস্থানে থাকে। সেই তারই ধারাবাহিকতায় আমি চারটি শেয়ার আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমি আবার আপনাদেরকে বলে রাখি যে আমার কিন্তু এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, বা প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ কোনোটার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারগুলোর আলোচনা, অবস্থান জানা, বোঝানোর জন্য ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। আলোচনার প্রথম শেয়ারটি আপনাদেরকে যে শেয়ারটি নিয়ে আমি আলোচনা করতে চাই সেই শেয়ারটি হচ্ছে ডোরিন পাওয়ার, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই ডোরিন পাওয়ার শেয়ারটি গতদিন 28 লক্ষ, সরি 23,03,000 ভলিউম নিয়ে লেনদেন হয়ে 6 কোটি 86 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 28 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল। ডোরিন পাওয়ার পাওয়ার সেক্টরের একটি খুবই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। আমরা জানি পাওয়ার সেক্টরের কিছুদিন পূর্বে পাওয়ার সেক্টরের একটা অবস্থানটা খুব একটা ভালো ছিল না, কিন্তু ধীরে ধীরে সে পাওয়ার সেক্টরের ঝামেলাগুলো মিটে যাওয়ার পর কিছুটা করে তারা ডেভেলপ করছে। তো যাই হোক, আগামী সম্ভাবনার মধ্যে রয়েছে এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটির বর্তমানে যে পজিশন, তাতে তারা 2025-এ 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 54 টাকা, কিন্তু শেয়ারটির Price 28 টাকা 90। লক্ষ্য করে দেখুন। আরেকটি বিষয় হলো শেয়ারটি অ্যানুয়ালে ইপিএস দিয়েছিল ঘোষণার সময় 3 টাকা 19, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে শেয়ারটির ইপিএস দিয়ে দেয় 1 টাকা 81। এর ফলে শেয়ারটির ইপিএস চলে যায় 60 টাকা 24 পয়সা এবং এর পরিস্থিতি বদলতে শেয়ারটির বর্তমানে পি রেশিও 3.99, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন তো অবশ্যই বলবৎ থাকবে।
কারণ 4 পি শেয়ার এটা একটা অত্যন্ত সেফটি এবং ডিএসইতে এটা সেফটি শেয়ারগুলোর মধ্যে এটা একটা অন্যতম অবস্থান তৈরি করে ফেলেছে। ডিভিডেন্ডও দিয়েছে এবং শেয়ারটির কিন্তু খুব বেশি সংখ্যক শেয়ার নয়, খুব কম সংখ্যক শেয়ার, স্ট্রং একটা ফান্ডামেন্টাল শেয়ার, নেবও বেশি। শেয়ারটি আপনারা দেখবেন 300 দিনের মধ্যে এভারেজ Price কিন্তু 26 টাকা, বর্তমানে 28 টাকা 90 পয়সা রয়েছে। শেয়ারটি আরেকটি উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি Price ফল করে আমরা 25 টাকা 30 পয়সা পর্যন্ত নেমে আসতে দেখি। এই যে বাজার যে কারেকশন হয়েছিল সেই 25 টাকা 30-এর পর শেয়ারটি আমরা বর্তমানে ধীরে ধীরে ইনক্রিজ করে ভলিউম বৃদ্ধির পাশাপাশি 28 টাকা 29 টাকা হয়েছিল গত 18ই নভেম্বর, এবার 20শে নভেম্বর 28 টাকা 90 ক্লোজ Price ছিল। এই শেয়ারটি বর্তমানে DSE-তে আমি মনে করি একটি সেফটি এবং বিনিয়োগযোগ্য শেয়ার। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব, এই শেয়ারটিও কিন্তু ভেরি ভেরি একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। এটাও কিন্তু বছরের অধিকাংশ সময় খুব একটা হাই রেঞ্জে উঠানামা করে তেমনটি নয়, সেটা হলো, এবং ডাউন হয় খুব বেশি সেটাও নয়। মালিক স্পিন, আমরা টেক্সটাইল সেক্টরে শেয়ারটির গতদিন 16,64,000 ভলিউম নিয়ে 4 কোটি 62 লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 70 পয়সা বেড়ে 27 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। এই মালিক স্পিন টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির বর্তমানে ইপিএস হচ্ছে 60 টাকা 56 পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 89 দেওয়ার ফলে তাদের ইপিএস এর হিউজ গ্রোথ তৈরি হয়েছে, যদিও অ্যানুয়ালে 7 টাকা 41 ছিল এবং 2025-এ 10% ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। বর্তমানে পি রেশিও রয়েছে 3.68, খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এত কম পি শেয়ার এবং এগুলো সেফটি DSE-তে আপনারা জানি। দেখুন এই শেয়ার কিন্তু খুব একটা ওভার ভ্যালুডও হয় না এবং খুব একটা ডাউনও চলে যায় না। তো সেফটি এই বিষয়টি নিয়ে আমরা বর্তমান ট্রেন্ড অনুযায়ী বলতে পারি। স্বাভাবিকভাবে এই শেয়ারটি এবার ইনস্টিটিউট কোটায় 31শে অক্টোবরে হোল্ডিংয়ে 0.20% ইনক্রিজ করেছে। এভারেজ Price 300 দিনে 28 টাকা 90, তো সেই লেভেল থেকে কিন্তু একেবারে এখনো কম আছে। এবং এই শেয়ারটি আমরা যে ধস বাজারে 25 টাকা 70 পয়সা চলে এসেছে ছিল, তারপর আমরা গত 16ই নভেম্বর থেকে বাজার আপট্রেন্ডের সাথে সাথে শেয়ারটির Price ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং ভলিউমও ইনক্রিজ করছে। 27 টাকা 80, 25 টাকা 70 থেকে 27 টাকা 80, 2 টাকা 10 পয়সা বৃদ্ধির পরও শেয়ারটিতে কিন্তু স্মার্ট মানি থাকার ফলে শেয়ারটি কিন্তু কারেকশন হয়নি বা পতন হয় নাই। তো বন্ধুরা, এরপরে আমরা তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব, এই আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমাদের তৃতীয় আজকের শেয়ারটি হচ্ছে নাভানা ফার্মা। যারা বন্ধুরা যারা বাজারে সবসময় আপডেট থাকেন তারা দেখবেন এই নাভানা ফার্মা শেয়ারটি কিন্তু একটা ভালো ফান্ডামেন্টাল Share এবং এই শেয়ারটিতে কিন্তু বিনিয়োগকারীরা সহজেই ক্ষতিগ্রস্ত হতে দেখা যায় কম, কারণ শেয়ারটি 50, 51, 52, 54, 55 এইসব লেভেলে কিন্তু ম্যাক্সিমাম উঠানামা করে এবং পরবর্তীতে 60 যায়, আবার 50 লেভেলে আসে, এইভাবে কিন্তু শেয়ারটি উঠানামা করে। আমরা দেখুন গতদিন আমরা 5,29,000 ভলিউম নিয়ে লেনদেন হয়েছে, 2 কোটি 71 লাখ টাকা Share ট্রানজেকশন করে 20 পয়সা বেড়ে 50 টাকা 60 পয়সা এই নাভানা ফার্মা ছিল। এই নাভানা ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 65 টাকা 80 পয়সা হাইয়েস্ট এবং লোয়েস্ট হচ্ছে 42 টাকা। তো আপনারা দেখবেন 6 টাকা 76 পয়সা তার বর্তমান ইপিএস, that means শেয়ারটির পি রেশিও মাত্র 7.49, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু 47 টাকা, অসাধারণ একটা ভালো ফান্ডামেন্টাল অবস্থান। ইপিএস অ্যানুয়ালি ছিল 4 টাকা 54, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 69 পয়সা দিয়ে দেওয়ার ফলে 6 টাকা 76 ইপিএস হয়ে যায়, হিউজ গ্রোথ তৈরি হয়। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি 25-এ 14% ক্যাশ, সুতরাং দারুণ ডিভিডেন্ড দিয়েছে। এবং ওভারঅল শেয়ারটি আমরা 31শে অক্টোবরে ইনস্টিটিউট কর্তৃক 0.18% বাই হয়েছে এবং ফরেন 0.01% বাই হয়েছে। ওভারঅল এই শেয়ারটি যারা আমরা দেখি লেনদেন, এভারেজ Price 300 দিনে 54 টাকা 40, সে লেভেল থেকে কিন্তু এখনো কম আছে। এবং আপনারা দেখেন শেয়ারটি কিন্তু 50 থেকে 60 এর ভিতরে কিন্তু উঠানামা করে। এরপর আমরা গত 13 নভেম্বর শেয়ারটি 47 টাকা চলে এসেছিল। এরপর আমরা ধীরে ধীরে পরবর্তী 4 দিন যে বাজার আপট্রেন্ড হয়েছে, লেনদেন বৃদ্ধির পাশাপাশি শেয়ারটির Price ইনক্রিজ করে 50 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। তো বন্ধুরা, এটাও কিন্তু একটা খুব চমৎকার ডিএসইর ট্রেন্ড অনুযায়ী চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য একটি Share. বন্ধুরা, এরপর আমরা আজকে আমাদের এই যে তৃতীয় শেয়ারটি আলোচনা করলাম, সবশেষের যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি কিন্তু এই গত তিনটি যেই শেয়ারটি আলোচনা করলাম, এই তিনটি শেয়ারের মতো strong fundamental blue chip share না হলেও এই তিনটি Share বর্তমান পজিশন অনুযায়ী আমরা দেখছি যে বেশ কিছুদিন ধরে একই লেভেলে সামান্য কিছুটা ব্যবধানে উঠানামা করছে। এটা একটা রহস্য তৈরি করছে এবং এই শেয়ারটি কিন্তু ট্রেন্ড অনুযায়ী একটা খুব ভালো পজিশন তৈরি করছে। শেয়ারটির গত দিন 94,000 ভলিউম নিয়ে খুব সামান্য ভলিউম নিয়ে 1 টাকা 80 পয়সা কমে 70 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। আপনারা অবশ্যই বুঝে নিচ্ছেন আমি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের সমরিতা শেয়ারটি নিয়ে আলোচনা করছি এবং শেয়ারটির এক বছরের মধ্যে হাইস্ট 83 টাকা 40, লোয়েস্ট 49 টাকা 40। এবং এই শেয়ারটির উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটি ডিভিডেন্ড এর পর ফার্স্ট কোয়ার্টারে হিউজ গ্রোথ হয়েছে, হিউজ গ্রোথ, গ্রোথের পরও শেয়ারটি কিন্তু Price ইনক্রিজ করে নাই।
65 পয়সা অ্যানুয়ালি যারা ইপিএস দিয়েছিল, তারা ডিভিডেন্ড দিয়েছিল 5% ক্যাশ, এবং গতবার তাই দিয়েছিল। এবং এই 65 পয়সা ইপিএসের পর ফার্স্ট কোয়ার্টারে দিয়েছে 69 পয়সা। That means অ্যানুয়ালের চাইতে বিশাল একটা ইপিএস তৈরি হয়েছে, 2 টাকা 76 পয়সা অ্যানুয়ালে তৈরি হয়েছে, যেহেতু ফার্স্ট কোয়ার্টার 69 পয়সা। তো এই যে একটা অসাধারণ গ্রোথ, এই গ্রোথে কিন্তু সেটির Price ইনক্রিজ করে নাই, তো বরং আরও কমছে। সুতরাং এখানে কিন্তু একটা রহস্য তৈরি হয়েছে। বর্তমানে পি রেশিও অনেক কমে গেছে, 25.54, একটা সেফটি বিনিয়োগযোগ্য পজিশনে আছে। শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে 1 টাকা 61 পয়সা। শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কোটায় কিছুটা সামান্য পরিমাণ কমেছে অক্টোবরে 0.39, কিন্তু সেটা ম্যাটার না। বড় বিষয় হলো শেয়ারটি যে ইপিএস এর গ্রোথ এবং গ্রোথের শেয়ারটির Price ইনক্রিজ করে না, এটা একটা রহস্য। শেয়ারটি আমরা আরেকটি বিষয়, এই যে ধস ছিল কন্টিনিউ, এর মধ্যে কিন্তু শেয়ারটি পতন হয় নাই। যে লেভেলে 74 75, যে একটা 80 লেভেলে যে একটা হাইস্ট Price করেছিল, ক্রিয়েট করেছিল, সেই 80 টাকা লেভেলে যে Price ক্রিয়েট করেছিল, সেই লেভেল থেকে 72, 73, 74 এই সব লেভেলে ছিল। That means শেয়ারটি কিন্তু মার্কেটের পতনের সঙ্গে ত্বরান্বিত হয় নাই, কিন্তু বর্তমানে লো লেভেলে আছে বলা যায়। এবং এই শেয়ারটি অনেক দিন ধরে এই 70, 75, 74, 72 এই লেভেলেই ঘোরাঘুরি করে এবং বেশ কিছুদিন ঘোরাঘুরি করছে, ওঠানামা করছে। তো এটাও কিন্তু সেই ভিত্তিতে এবং ট্রেন্ড ভিত্তিতে কিন্তু একটা চমৎকার এবং সেফটি বিনিয়োগযোগ্য পজিশনে আছে। তাছাড়াও সেফটি হিউজ ইপিএস এর গ্রোথ হয়েছে, এখানে একটা রহস্যময় তৈরি হয়েছে, এই রহস্যের ভেদ আরো অনেক ভালো অবস্থানও হওয়ার সম্ভাবনা থাকা দিতে পারে। তো বন্ধুরা, আমি এই চারটি নিয়ে আলোচনা করলাম, এর মানে এটা নাই আপনাদেরকে বাই বাই সেল করার জন্য আলোচনা করছি, শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনাকে বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকের মধ্যে সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।